ওরে ভাই, একা নেওয়া সম্ভব না দর্শক। কত নিল? বিয়াল্লিশশো টাকা দর্শক। চমৎকার পাঙ্গাস, দানব আকৃতির পাঙ্গাস কিন্তু কিনে নিয়ে আসলো সোহাগ ভাই, হচ্ছে সঞ্জিত ভাই, দুজনে কিন্তু ধরে নিয়ে আসলো দর্শক। কয় কেজি হবে ভাই মোটামুটি আনুমানিক? বিশ কেজি হবে না? কত হয়েছে মাছটা ভাই? ভাই কত হইলো ভাই?
সাত হাজার টাকার চিংড়ি মাছ।
সাত হাজার টাকার চিংড়ি মাছ দর্শক। আর মাছটা কত হয়েছে ভাই? বত্রিশ। বত্রিশশো টাকা দর্শক। ওরে ভাই মাশাআল্লাহ সুন্দর। কত হয়েছে ভাই মাছ কটা? চার হাজার টাকা কিন্তু ভাই মাছগুলি নিয়ে নিল। কত নিল মাছ দুই কটা? উনিশশো টাকা দর্শক, সুন্দর মাছ। দর্শক খুব সকাল সকালে চলে আসছে মৈনটঘাট মাছের আড়তে। আর এই যে দেখেন মাছ নামানো হচ্ছে পদ্মার, একদম টাটকা টাটকা ইলিশ মাছ, তারপরে হয়তো সম্ভবত বড় মাছ আছে। এটা বড় বড় ইলিশ নামানো হচ্ছে দর্শক। ওই রশিদে সম্ভবত বাঁধা আছে কোনো বড় মাছ।
সেই ইলিশ তো এক একটা
একদম অসাধারণ ফাটাফাটি সাইজের বড় বড় ইলিশ ভাই, সবগুলি দেখা যায় মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক একটু পরে কিন্তু মাছগুলি নিলাম হবে, আরও কিছু মাছ নামানো হবে, এরপরে কিন্তু আহ মাছের নিলাম শুরু হবে। বড় পাঙ্গাস আছে নৌকায় সম্ভবত, ওনারা বললো। ওরে ভাই বিশাল সাইজের পাঙ্গাস তো মাশাল্লাহ, মাথা দেখা যায় খালি ভাই এটার মধ্যে, বিশাল পাঙ্গাস। হুম হুম যে দর্শক পদ্মার বিশাল সাইজের পাঙ্গাস মাছ কিন্তু নামানো হবে এখন। এই যে দেখেন, ওরে ভাই মনে হচ্ছে আস্ত একটা দানব। হুম, এই অরিজিনাল দানব আকৃতির পাঙ্গাস দর্শক, আগে পরে যা কইছে দেখেন। আরে ভাই, ওরে ভাই একা নেওয়া সম্ভব না দর্শক।
পঞ্চাশ টাকা করে দেন আমরা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। দর্শক দেখেন কি সাইজের পাঙ্গাস রে
পঞ্চাশ টাকা করে ওটা
ভাই, বিশাল না, একদম দৈত্য আকৃতির পাঙ্গাস দর্শক। হুম,
অনেক পরের সময়গুলোতে এই চিত্র আমরা দেখতে পাবো।
আমার মানে দেখা মতো এই বছরের মধ্যে মনে হয় সম্ভবত এটাই সবচেয়ে বড় পাঙ্গাস। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মাছটা। একটা ছোট মালাইছি নি ভাই,
ভাই এটা কত কেজি হবে ওজন? ভাই ওজন কেমন হবে এটার? মোটামুটি পনেরো ষোলো কেজি হইবই।
একদম একা একা নড়ান নড়ান সম্ভব না ভাই, একা কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে না দর্শক। ওরে সাইজ এখন দেখবেন, ক্যারেটের যখন ছিল তখন কিন্তু বোঝা যায় না কাকা, সেই না পাগলা ঘোড়া, পাগলা।
পাগলা গণ
ওরে ভাই এটা তো বিশ পঁচিশ কেজি কম হবো না ভাই।
দর্শক কি মনে হইতেছে? কয় কেজি ভাই এটা? ভাই ষোলো কেজি বেশি হইব, বিশ কেজি কম হবো না মনে হয় কাকা। হইবো, হইবো, বিশ কেজি হইবো ভাই। এই কাকা কি কয় পনেরো কেজি? শেষা ওজন না, আঠারো থেকে বিশ কেজি হইব কমসে কম। দেখেন দর্শক কত মানুষ আসছে মাছটা দেখার জন্য, কতদিনের মানে মানে এর মধ্যে কিন্তু দর্শক আপনার এত বড় পাঙ্গাস আসে নাই এই বছরের মধ্যে, সবচেয়ে বড় পাঙ্গাস। বিশাল আকৃতির মাছটা কিন্তু এখন নিলাম হবে।
পনেরো হাজার পাঁচশো পাঁচশো ষোলো হাজার আগে ষোলো হাজার
উনিশ হাজার টাকা উঠে গেছে দর্শক।
উনিশ হাজার পাঁচশো আগে উনিশ হাজার উনিশ হাজার আগে পাঁচশো আগে উনিশ হাজার পাঁচশো আগে বিশ হাজার আগে বিশ হাজার বিশ হাজার পাঁচশো আগে বিশ হাজার বিশ হাজার বিশ হাজার ডবল আগে পাঁচশো গ্রা
দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো ডবল এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো বারো হাজার বারো হাজার বারো হাজার বারো হাজার বারো হাজার পাঁচশো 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 তেরো হাজার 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 পাঁচশো তেরো হাজার পাঁচশো তেরো
তেরো হাজার পাঁচশো টাকা নিলাম উঠতেছে দর্শক।
তেরো হাজার তেরো হাজার তেরো হাজার তেরো হাজার ডবল তেরো হাজার ডবল তেরো হাজার তেরো হাজার তেরো হাজার তেরো হাজার তেরো হাজার ডবল তেরো হাজার তেরো হাজার তেরো হাজার তেরো হাজার পাঁচশো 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 চোদ্দ হাজার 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 চোদ্দ হাজার
চোদ্দ হাজার টাকা নিলাম উঠলো দর্শক। বিশাল আকৃতির রুই আসলো দর্শক।
এটা কি রুই না দানব?
চোদ্দ হাজার টাকা রুই মাছ, রুই মাছ,
রুই মাছ। আরে রুই তো
বিশাল বড়, বিশাল বড় দর্শক, একদম।
দর্শক বিক্রি হবে, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত।
কয় কেজি হইব ভাই মোটামুটি?
সঞ্জিত ভাই আমাদের
বারো কেজির মতো হবে দর্শক। দেখানোর চেষ্টা করবো রুই মাছটা কিন্তু কত টাকায় বিক্রি হয়। একদম অরিজিনাল পদ্মা রুই কিন্তু। ওটা নাহলে জমে না।
হাজার পাঁচ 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 হাজার পাঁচশো পাঁচ হ্যাঁ পাঁচ হাজার পাঁচ হাজার ডবল পাঁচ হাজার পাঁচ হাজার ডবল পাঁচ হাজার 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 পাঁচশো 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 রাখেন পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার পাঁচশো ডবল পাঁচ হাজার পাঁচশো ডবল পাঁচ হাজার পাঁচশো ডবল পাঁচ হাজার পাঁচশো ডবল পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ডবল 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 পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো এবার আগে গেছে পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ডবল পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার কত নেবেন? পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক বিশাল রুই আসলে কিন্তু দেখেন, ওরে একাই নেমে যায় দেখা যায়। উৎসুক জনতার কত পরিমাণে ভিড় জমছে দেখেন মাছটা দেখার জন্য।
আর ওই পান কথা কইছেন?
বিশাল আকৃতির পাঙ্গাস।
ওরে বাবা রে, ভেঙ্গা লাইছে।
ভেঙ্গা লাইছে।
আই কন, এই যে। হ্যাঁ? কত কইছেন? ছয় হাজার। কত? আট হাজার পাঁচশো নয় হাজার আট নয় হাজার টাকা নয় হাজার
নয় হাজার টাকা নিলাম হচ্ছে দর্শক রুই মাছটা।
নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার ডবল আগে পাঁচশো আগে নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার আগে পাঁচশো গেরা আগে নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার আগে পাঁচশো গেরা আগে নয় হাজার পাঁচশো আগে নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার আগে নয় হাজার পাঁচশো আগে নয় হাজার আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো পাঁচশো আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো আগে নয় হাজার পাঁচশো পাঁচশো আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার আগে নয় হাজার পাঁচশো আগে দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার আগে পাঁচশো গেরা আগে দশ হাজার দশ হাজার দশ হাজার আগে পাঁচশো আগে দশ হাজার দশ হাজার দশ হাজার আগে পাঁচশো আগে দশ হাজার পাঁচশো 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 আগে এগারো হাজার গেরা আগে দশ হাজার পাঁচশো পাঁচশো আগে এগারো হাজার আগে দশ হাজার পাঁচশো পাঁচশো আগে এগারো হাজার গেরা আগে দশ হাজার পাঁচশো পাঁচশো আগে এগারো হাজার হ্যাঁ আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো আকাল এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আকাল এগারো হাজার ল।
আনুমানিক সাত কেজির মতো হবে। আট কেজি, আট কেজি, আট কেজির মতো। এগারো হাজার টাকা বিক্রি হলো দর্শক মাছটা।
দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার,
পদ্মার তাজা এটা দর্শক,
দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা। টানিস রে, টানিস করে ভাই।
ভাই দুই হাজার কইছি তো,
এটা শুনছি আমি দুই হাজার কইছি, তাইলে অসুবিধা কি?
ঠিক আছে ঠিক আছে,
ও যদি পাই দিয়ে দেবো আমি দুই হাজার টাকা, আমি ডাক দিয়ে এনে দেবো, দরকার পড়লে দাঁড়ায় দিয়ে দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা ডাকেন ডাকেন।
মাছটা সুন্দর মাছ না, খারাপ না।
দুই হাজার টাকা দর্শক নিলাম হচ্ছে মাছ,
মাছ সবচেয়ে কাটা খারাপ, দুই হাজার টাকা সবাই খাই পারে মাছ।
দুই হাজার, দুই হাজার সবাই খাইব। দুই হাজার টাকা, দুই হাজার, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো। ওয়ান চোখ রাঙ্গাস কে মাইকো।
কে আমার ভাই আবার না
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, টানিস না, টানিস না, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা।
বাইশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল দর্শক। এখন পাঙ্গাস বিক্রি হবে বড় সাইজের একটা।
ওর একটা কম না, ওর কাছে একটা কম না। বাইশশো পাকাটা পাকা, ও পাকা বেজার দামি লাগাম, পাকা এটা পাকা কথা হচ্ছে।
তুই আইনা দে গা, আমাকে দুই হাজার দে, তুই আমাকে দুই হাজার দে।
হ্যাঁ ওই বাঙ্গাস গেল, বাইকের বাইকের বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল।
কত? আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার দুইজন, এগারো হাজার টাকা, এগারো হাজার, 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 বড় আছে কিন্তু এটা, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এক হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো কম আছে, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার
পাঁচশো
বারো হাজার টাকা নিলাম হচ্ছে দর্শক,
টাকা, বারো হাজার, কম, বারো হাজার টাকা, বারো হাজার দিয়ে দিলাম তাহলে এগারো হাজার পাঁচশো দাও।
বিক্রি হয়ে গেল দর্শক বারো হাজার টাকায়, পাঁচশো কম এগারো হাজার পাঁচশো।
ভাই ব্যাগ নেন, বাইশশো টাকা নেই, এখান থেকে বাইশশো টাকা নেই। পাকা টাকা আমার কাছে দুই হাজার টাকা পাকা দিয়েছে, এই টাকা বাইশশো।
তোরা তোরা মারামারি কর, আমি তোরা তোরা মারামারি কর, আগে থেকে আমার
দর্শক একটা রাজা ইলিশ বিক্রি হবে এখন।
ব্যাগ নিয়ে আয় ভাই। এগারো ইলিশ কর, এ বড় ইলিশ আছে ক,
এক ঢলা ঢলা ঢলা।
ক কত? পাকা পঁচিশশো টাকা, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো টাকা, পাকা পঁচিশশো।
পাকা ছাব্বিশশো টাকা, পাকা ছাব্বিশশো, পাকা ছাব্বিশশো টাকা, পাকা ছাব্বিশশো, পাকা ছাব্বিশশো, পাকা ছাব্বিশশো টাকা, পাকা ছাব্বিশশো, পাকা সাতাইশশো টাকা, পাকা সাতাইশশো, পাকা আঠাশশো টাকা, পাকা আঠাশশো, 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 এই সোয়া গেল, পাকা আঠাশশো টাকা, পাকা আঠাশশো, পাকা আঠাশশো টাকা, পাকা আঠাশশো, কবি পাকা আঠাশশো টাকা, পাকা আঠাশশো, পাকা আঠাশশো টাকা,
আঠাশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল ইলিশ মাছটা।
আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো আগে চার হাজার দুশো কম দেও দেবে না।
পদ্মা চার হাজার টাকা নিলাম চলতেছে দর্শক।
আগে চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো দুশো কম দেন চার হাজার দিছে হয় দুশো কম লন চার হাজার পঁয়ত্রিশ আগে গেছে গা। হয় কত কইছেন?
আটত্রিশশো টাকা দর্শক বিক্রি হলো এখন।
হ্যাঁ আগে ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো আগে সাতাশ আড়াইশো আগে উনত্রিশশো আগে তিন হাজার আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে একত্রিশশো আগে তিন হাজার তিন হাজার তিন হাজার আগে একত্রিশশো তিন হাজার একত্রিশশো আগে আগে একত্রিশশো আগে
পদ্মার অসাধারণ কিছু মাছ আসছে দর্শক।
পনেরোশো,
একটু বড় ওই মাছগুলি নিলাম হবে, এখন চিংড়িগুলি নিলাম হবে।
ষোলোশো,
ওই গেল দাদা চিংড়ি গেল, গাম্বাইলা গেল, গাম্বাইলা গেল, গাম্বাইলা গেল, বড় চিংড়ি গেল, বড় চিংড়ি গেল, বাইকের।
ষোলোশো,
ষোলোশো টাকা নিলাম হচ্ছে।
ষোলোশো, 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 ষোলোশো,
ওই গেল দাদা চিংড়ি গেল, চিংড়ি গেল, বড় বাইলা গেল, গাম্বাইলা গেল, গাম্বাইলা গেল, বড় চিংড়ি গেল, গেল বাইকের।
ষোলোশো, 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 ষোলোশো,
ওই গেল দাদা চিংড়ি গেল, চিংড়ি গেল, সাগলা সাগলা সাগলা, বড় চিংড়ি গেল, সাগলা বাইকের।
ষোলোশো, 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 ষোলোশো।
ওই গেল দাদা চিংড়ি গেল, চিংড়ি গেল, সাগলা চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইকের।
পাকা গেরা, পাকা ষোলোশো গ্রাম পাকা লাগবো, পাকা
ওই গেল দাদা চিংড়ি গেল, চিংড়ি গেল, সাগলা বড় বাইলা গেল, বাইলা গেল, সাগলা বাইলা গেল, বাইকের।
পাকা ষোলোশো, পাকা ষোলোশো হয়েছে, পাকা পনেরোশো তো তিনজন আহেন, এদিকে আহেন। কত?
পনেরোশো টাকা বিক্রি হলো দর্শক। এখন পদ্মার সেরকম চিংড়ি মাছ, বেলে মাছ।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, সাতচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার এ বাড়ান পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো থন পাঁচ হাজার দুইশো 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 চারশো ছয়শো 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 আটশো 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 ছয় হাজার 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 ছয় হাজার
ওই গেল গাম্বাইলা গেল, গাম্বাইলা গেল, বড় চিংড়ি গেল, বড় চিংড়ি গেল, সাগলা সাগলা চারশো। গেল দাদা গেল দাদা গেল গাম বাইলা গেল বড় বাইলা গেল বাইলা গেল আটশো গেল বাইলা গেল আটশো গেল বাইকের গেল গাম বাইলা গেল গাম বাইলা গেল বড় বাইলা গেল বাইলা গেল চিংড়ি গেল আটশো
ছয়
ছয়
গেল
হাজার টাকা নিলাম হচ্ছে
হাজার দুইশো হাজার দুইশো ছয় হাজার দুইশো চারশো ছয়শো চার হাজার ছয়শো ছয় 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 হাজার ছয়শো সাতশো আটশো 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 ছয় হাজার আটশো ছয় হাজার আটশো এক আগে ছয় হাজার আটশো ছয় হাজার আটশো সাত হাজার সাত হাজার সাত হাজার দুইশো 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 টান দেন।
আটশো গেল আটশো গেল বাইকের নিয়ে রাখ অন্তর দেখলি অন্দাই যাইবো। কই গেল দাদা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল আটশো গেল বাইকের কই গেল গাম বাইলা গেল গাম বাইলা গেল বড় বাইলা গেল বাইলা গেল বাইলা গেল বাইলা গেল বাইলা গেল বাইকের কই গেল গাম বাইলা গেল গাম বাইলা গেল গাম বাইলা গেল গাম বাইলা গেল বাইকের
সাত হাজার দুইশো টাকা দর্শক।
সাত হাজার লো।
চার হাজার একা চার হাজার চার হাজার একা চার হাজার একচল্লিশশো একচল্লিশশো একচল্লিশ একা একচল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশশো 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 ভাই চৌত্রিশশো টাকা দেন, এটা কম কত করে দাম একশো কমে দিচ্ছি।
অসাধারণ চিংড়ি মাছ, বাইলা মাছ, তারপরে হচ্ছে মাছ, পাঁচমিশালি মাছগুলি দর্শক একচল্লিশশো টাকা নিলাম হচ্ছে।
চৌত্রিশ কত চল্লিশশো চল্লিশশো পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো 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 ছয়চল্লিশ একা ছয়চল্লিশশো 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 দুইজন তিনজন ছয়চল্লিশ তিনজন ছয়চল্লিশশো তিনজন আটচল্লিশশো আটচল্লিশ একা আটচল্লিশশো লাল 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 আটচল্লিশশো আটচল্লিশ একা আটচল্লিশশো আটচল্লিশ একা আটচল্লিশশো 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 আটচল্লিশ টাকা দে।
কাছাকাছি, আর কদিন পরে এলে পড়বো।
এটা ভাই তোর
আটচল্লিশশো টাকা দর্শক,
সহ দেন আর টাকা দে। আর কত?
আটচল্লিশশো টাকা বিক্রি দর্শক।
আর দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা দুই হাজার বাইশশো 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 রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো দেড়শো দেড়শো রেখা চব্বিশ রেখা চব্বিশ রেখা চব্বিশশো চব্বিশ রেখা চব্বিশ রেখা চব্বিশশো পঁচিশশো পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ রেখা ছাব্বিশশো ছাব্বিশ রেখা ছাব্বিশশো রেখা ছাব্বিশশো ছাব্বিশ রেখা ছাব্বিশ রেখা ছাব্বিশশো ছাব্বিশ রেখা ছাব্বিশশো টাকা দেন।
দেখেন পদ্মার সেরকম মাছ,
আর পঁচিশশো টাকা গেল।
পঁচিশশো টাকা দর্শক।
আর টাকা দাও, টাকা দাও।
অসাধারণ মাছ কটা বিক্রি হয়ে গেল পঁচিশশো টাকা।
এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা। বাটা গেল, বেলে গেল, বাটা গেল, বেলে গেল।
দর্শক, সেরকম মাছ আসছে কিন্তু একটু পরে মাছগুলো নিলাম হবে ওই মাছের পরে।
বাইশ বাইশ বাইশ
ওই বাটা গেল, বেলে গেল, বাটা গেল, বেলে গেল।
বাইশ বাইশ
মাত্র বাইশশো টাকা নিলাম হয়ে গেল দর্শক।
এরা গেছে মনে হয়। সামান, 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 সামান। ওই প্যাকেট এসে গেল, এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল। ওই মুরগি এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল। ওই এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল, প্যাকেট এসে গেল, বাইরে গেল। ওই ব্যাপার এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল, প্যাকেট এসে গেল, বাইরে গেল।
বারো
ওই এসে গেল, বাইরে গেল, প্যাকেট এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল, প্যাকেট এসে গেল, বাইরে গেল।
পঞ্চাশ পনেরো
ওই এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল, পঞ্চাশ, পঞ্চাশ। ওই এসে গেল, বাইরে গেল, পঞ্চাশ,
পঞ্চাশ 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 ষোলো পঞ্চাশ সতেরো সতেরো
ওই এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল।
সতেরো খ সতেরো ডবল
ওই প্যাকেট এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল, প্যাকেট এসে গেল, বাইরে গেল।
সতেরো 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 বের কর। আবার ডালা।
সতেরোশো টাকা দর্শক।
আপনার কাছে, আপনার কাছে, আমার কাছে, আমার কাছে।
সতেরো রান।
সেরকম হয়েছে মাছগুলো দর্শক।
বারোশো, বারোশো, বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা জায়গা দিয়েছে, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো টাকা দেন ভাই, চোদ্দশো টাকা গেল। এটা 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 আবে কত? আবে কত? কত? বাঘা আটশো, বাঘা আটশো টাকা, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা নয়শো গেরা, বাঘা নয়শো গেরা, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ। এটা গেল কত? বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা তেরোশো টাকা, হ্যাঁ আটশো, বাঘা তেরোশো, বাঘা তেরো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ ডবল, বাঘা চোদ্দ পঞ্চাশ, জায়গাতে জায়গাতে ডাল, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো গেরা, বাঘা পনেরোশো গেরা, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো গেরা, বাঘা চোদ্দ পনেরোশো, বাঘা পনেরোশো টাকা দেন ভাই। এই যে এই দো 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 আলী ভাই টাকা লো তো ধরেন দিকে, ধরেন তো ভাই দিবা লাগছে তো জায়গা দিবা লাগছে, আর কোন জায়গা
আর ভাই কত এসে গো? আর দুই হাজার, দুই হাজার একটা, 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 দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা, পনেরো একটা, তেইশশো টাকা, পঁচিশশো ডবল, পঁচিশশো ডবল, পঁচিশশো ডবল, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
মাত্র একুশশো টাকা দর্শক। তাজা তাজা মাছগুলো দেখেন,
এটি আগে সেদিন মেলারি মাছ বেশি। ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো গ্রাম, সাতাশশো গ্রাম, ছাব্বিশ পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো হো কোন সাতাশশো, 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 সাতাশশো একশো কম আছে কোন সাতাশশো, সাতাশশো একশো কম আছে কোন সাতাশশো, সাতাশশো। আলি আলি জায়গাটা না ভাই, দেখছেন এর মধ্যে মাছ দেওয়া যায়, মাছ আছেন এর মধ্যে।
সাতাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, একশো কম,
আই মাছটা লন। আই কত? হ্যাঁ, ওই ওই উপরে উপরে উপরে। আই কত হইছেন কন? আই কত?
পঁয়ত্রিশশো।
আই কত ভাই? একশো কম আছে, একশো কম আছে কোন? আর পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো একশো কম আছে কোন? পঁয়ত্রিশ, ছত্রিশশো, সাঁত্রিশশো, চার হাজার, চার হাজার একা, চার হাজার, একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো রেখা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো রেখা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো রেখা, বিয়াল্লিশশো রেখা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ রেখা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ রেখা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো রেখা, বিয়াল্লিশশো, ফর্টি টু, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ রেখা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ রেখা।
বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আর কত বাইকের কত এসছো? বাইকের কত এসছো? আর তিন হাজার একশো কম আছে কোন? তিন হাজার, তিন হাজার একটা, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ একটা, চৌত্রিশশো, চৌত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, একশো কম আছে কইন? পঁয়ত্রিশ একশো কম আছে, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, থার্টি ফাইভ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, ভাই ভাই জানেন নাম দিয়ে অমনি পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশশো, থার্টি ফাইভ, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো। দেন টাকা দেন।
দর্শক পদ্মা টাটকা মাছ চলে আসে কিন্তু, টাটকা ও ফ্রেশ মাছগুলি চলে আসছে।
ওই মাছটা কার? ওই মাছটা কত? আচ্ছা রে, ডাক দিবি। কত? কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো।
বারোশো, তেরোশো, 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 চোদ্দশো, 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 পনেরোশো, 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 পনেরোশো এদিকে
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।